বন্ধুরা আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা এখন আজকে আপনাদের সামনে পুনরায় আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা ভিডিওর বিষয় হচ্ছে, বন্ধুরা আমার অডিয়েন্সটা এখানে আমার এখানে কমেন্ট করে জানিয়েছে, বলেছে যে ভাই আমরা কি এমন কোনো সিস্টেম আছে যে ইউটিউব থেকে কোনো কপিরাইট ফ্রি ভিডিও পেতে পারি, যে ইউটিউবে আবার পোস্ট করতে পারি, তো এমন জানিয়েছে। তো বন্ধুরা হ্যাঁ, অবশ্যই একটা সিস্টেম আছে। তো আর আপনাদেরকে সতর্ক থাকতে হবে যে ইউটিউব থেকে এটা যদি করতে চান কিছু কিছু নিয়ম আছে, সিস্টেম আছে। তো সর্বপ্রথম বেসিক্যালি যেটা নিয়ম আছে সেটা আপনাদেরকে প্রথমে এখন দেখাবো, ঠিক আছে বন্ধুরা, যে ইউটিউব থেকে আপনারা কীভাবে কপিরাইট ফ্রি ভিডিও পাবেন। তো আমরা কী করবো, সর্বপ্রথম আমরা ইউটিউবের ভিতরে প্রবেশ করব। ইউটিউব অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে সর্বপ্রথম এখানে এমন একটি ইন্টারফেস চলে আসলো। তারপরে আমরা এখানে ওপেন করে নিলাম ইউটিউব অ্যাপসটি। ওপেন করার পরে বন্ধুরা আমরা কী করব, মনে করুন আমাদের প্রয়োজন। তো বন্ধুরা আমরা ইউটিউব অ্যাপসটি ওপেন করে নিলাম। ইউটিউব অ্যাপসটি ওপেন করার পরে এখানে সর্বপ্রথম প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এবার আমাদেরকে এখানে প্রথমে মানে সিলেক্ট করে নিতে হবে যে কোন টাইপের ভিডিও আমাদের প্রয়োজন, ঠিক আছে। যে টাইপের ভিডিও আমাদের প্রয়োজন তো সেই টাইপের ভিডিও আমাদের এখানে সার্চ করে নিতে হবে যে রিলেটেড, ঠিক আছে। তো এখানে আমরা এই সার্চ বক্সে ঢুকবো। সার্চ বক্সে ঢোকার পরে এখানে আমরা সার্চ করে নিব। সার্চ বক্সে যে মনে করুন আমরা এখানে একটা ভিডিও নিব যে নাথ, ঠিক আছে বন্ধুরা, নাথ রিভার্ব। তো আমরা এটা সার্চ করে নিলাম। সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে এই রিলেটেড মানে ভিডিওগুলো চলে এসছে, ঠিক আছে। এবার আমাদের কাজ হবে কি, এবার বন্ধুরা আমাদের কাজ হবে যে আমরা এখানে তো এগুলো আসছে মানে এসেছে, তো এগুলো যদি আমরা এখান থেকে ডাউনলোড করে আপলোড করি তাহলে কপিরাইট দিবে ডাইরেক্ট। তো আমাদের একটা কাজ করতে হবে, এবার এই যে থ্রি ডটে আমাদেরকে ওকে করতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো থ্রি ডটে ওকে করবো। থ্রি ডটে ওকে করার পরে এই যে ফিল্টার নামক অপশানটি এখানে ওকে করব। তারপর ফিল্টার নামক অপশানটি ওকে করার পরে এখানে দেখতে পাচ্ছেন কিছু অপশান আছে। এখানে যে ক্রিয়েটিভ কমন্স এখানে আমাদেরকে টাইপ করে দিতে হবে, ঠিক আছে। তো ক্রিয়েটিভ কমন এখানে মানে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে কী করবো, অ্যাপ্লাইতে ওকে করবো। অ্যাপ্লাইতে ওকে করে দিলাম। এবার দেখতে পাচ্ছেন যে নাতগুলো এখানে চলে এসছে, মানে যে টাইপের এবার ভিডিওগুলো চলে এসছে এখানে, এগুলো হচ্ছে আপনারা মানে ফ্রিতে পাবেন, ঠিক আছে। এই ভিডিওগুলো যদি আপনারা এখান থেকে ডাউনলোড করে আবার পুনরায় ইউটিউবে মানে আপলোড করেন তাহলে কপিরাইট আসবে না, ঠিক আছে। কিন্তু কিছু নিয়ম আছে বন্ধুরা, এগুলো তো কপিরাইট আসবে না, কিন্তু কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আগে আপনাদেরকে অবলম্বন করতে হবে। আর যদি লঙ্ঘন করেন তাহলে কিন্তু কপিরাইট আসতে পারে।
তো আগে সেই নিয়মগুলো আপনাদেরকে মানে ভিডিও ডিসক্রিপশান বক্সে কিছু লেখার প্রয়োজন আছে। তো বন্ধুরা এখন আপনাদেরকে দেখাবো। তো এটা তো দেখালাম, এবার আপনারা চাইলে এখান থেকে ভিডিও ডাউনলোড করে এখান থেকে যেরকমভাবে ডাউনলোড করতে হয়, আর যদি আপনারা ডাউনলোড করতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন, ডাউনলোড করে আবার আপনাদেরকে কীভাবে ভিডিও ডাউনলোড করতে হয়, ইউটিউব থেকে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে যেতে হয়, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো মেন কথা হচ্ছে এখান থেকে ভিডিও ডাউনলোড করে পুনরায় আপনাদের আবার ইউটিউবে আপলোড করতে হবে, আর ডিসক্রিপশানে কিছু লেখা দিতে হবে, ঠিক আছে। তো সব মিলে বন্ধুরা যদি মনে করেন আপনারা এখান থেকে কপিরাইট ফ্রি মানে ইউটিউব থেকে ভিডিও নিতে চান, কী সিস্টেমে কী করতে হবে, যদি আপনারা এটা করতে চান করে এরকমভাবে ইউটিউবে আপলোড করতে চান, তাহলে আপনারা বন্ধুরা কমেন্ট করবেন, আমি পরে নেক্সট আর একটা ভিডিও আপনাদেরকে জানিয়ে দেবো যে কীভাবে ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে আর ডিসক্রিপশানে কীভাবে এর লেখাগুলো লিখতে হয়। লিখলে আর কি যদি মানে কপিরাইট না আসে, তো যদি এটা আপনারা জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এমনি নর্মালি বেসিক্যালি এভাবে যদি আপনারা করেন তাহলে ভিডিও আপলোড করেন তাহলে কপিরাইট আসবে না। ইউটিউব থেকে ভিডিও এমনভাবে ডাউনলোড করে যদি আপনারা আপলোড করেন। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভিডিওটি যদি মনে করেন ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ভিডিওটা এতক্ষণ দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এমন রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।